আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নিউ একটি ভিডিও নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে সকল তথ্য থাকবে, কোথায় থেকে কিনবেন, কিভাবে আসবেন, আর একদম কম দামে কোথায় ফার্নিচার পাবেন A to Z। R furniture কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। মাত্র ২ হাজার টাকায় বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটি কিন্তু রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। পেছনের সামনে কিন্তু সেম ডিজাইন, খুবই সুন্দর করে নকশাটি করা হয়েছে, ফুললি 2 ইঞ্চি থিকনেস, ঠিক আছে। এটা শুধু ঘষা পুটিং করা আছে, বার্নিশ করা নাই। দেখে শুনে কারো চয়েস হলে বার্নিশ করে দেওয়া হবে। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। এছাড়াও কিন্তু পিছনে দেখেন আরও কিছু ডিজাইন রয়েছে। একদম পিছনে যেটা দেখছেন ওটা 3 ইঞ্চি, ওটার দাম পড়বে 25। সামনে যেটা ওটার দাম পড়বে 14। যে এখানে যে খাটগুলো দেখছেন এগুলো 2 ইঞ্চি থিকনেস আছে, 1.5 ইঞ্চি থিকনেস আছে। 2 ইঞ্চিগুলো পড়বে 14, 1.5 ইঞ্চিগুলো পড়বে 8,000। এই যে একটা সুন্দর সোফা দেখছেন, এটা রেন্টি করেই কাঠের, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, নতুন একটি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, কোনো প্রকার গরমা নাই। দেখছেন এটা কিন্তু কোনো কিছুই করা হয়নি, জাস্ট কারখানা থেকে এনে এখানে রাখা হয়েছে, সম্পূর্ণ সার, কোনো প্রকার গরমা নাই। এবং দেখেন থিকনেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সোফা সেটটি কিন্তু কিনতে পারবেন। সোফা সেট কিনতে স্ক্রিনে একটি নাম্বার দেখছেন, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। পছন্দের ফার্নিচারটি স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দেন, আপনার ঠিকানায় ফার্নিচার পৌঁছে যাবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, একদম 3 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে একদম রাজকীয় স্টাইলে এই ডিজাইনটি করা হয়েছে। হ্যাঁ, এই খাটটির দাম পড়বে মাত্র 45,000 টাকা। এই যে সাইটের যে ডিজাইন দেখছেন এটা কিন্তু 8 ইঞ্চির একটা কাঠের উপরে ডিজাইনটি খোদাই করে করা হয়েছে, 8 ইঞ্চি, 8 ইঞ্চি থিকনেস, আর এইদিকে আছে 3 ইঞ্চি, অর্থাৎ এটাকে বলা হয় আটের পায়া। এই খাটটি একদম রাজকীয় একটি খাট। এই যে দুই পাশে দুটি ডয়ার, মাঝে কিন্তু গ্লাস হবে। আর এটার হচ্ছে পিছনের পার্ট হলো এটা। এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা। অনলি 45,000 টাকায় এই খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি কড়ই কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000।
এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা সুন্দর একটি ডিজাইন। এর সামনে পিছনে সেম ডিজাইন হবে, সলিড পাশির, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই খাটটি নিতে পারবেন, পানির দামে খাট। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটা কিন্তু 3 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটা রেন্টি করে সার কাঠের খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000। অনলি 25,000 টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের সার কাঠের একটি খাট, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকা সম্পূর্ণ সার কাঠের খাট পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস, রেন্টি কোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি কোরের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস অসাধারণ ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000-এর এই খাটটি নিতে পারবেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন, চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। অনলি 15,500 টাকায় এই খাটটি কিন্তু নিতে পারবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরের 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এর সামনে পিছনে সেম ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকা এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা